সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন বাসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইনতা লেশ গুল হাদা কালাম অর্থ, তুমি কেন এই কথা বললে? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গুল অর্থ বললে, হাদা অর্থ এই, কালাম অর্থ কথা। ইনতা লেশ গুল হাদা কালাম অর্থ, তুমি কেন এই কথা বললে? আনাফি শুয়াইয়া মুশকিলা অর্থ, আমার একটু সমস্যা আছে। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শুয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আনাফি শুয়াইয়া মুশকিলা অর্থ, আমার একটু সমস্যা আছে। ইনতা এস ফি মুশকিলা গুল আনা অর্থ, তোমার কি সমস্যা আছে আমাকে বলো। ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে। ইনতা এস ফি মুশকিলা গুল আনা অর্থ, তোমার কি সমস্যা আছে আমাকে বলো। আলিয়ম আনা মাই ইকদার গুল অর্থ, আজকে আমি বলতে পারবো না। আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারবো না, গুল অর্থ বলা। আলিয়ম আনা মাই ইকদার গুল অর্থ, আজকে আমি বলতে পারবো না। আসান আলহিন আনা রোহ সগোল অর্থ, কারণ এখন আমি কাজে যাচ্ছি। আসান অর্থ কারণ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, সগোল অর্থ কাজ। আসান আলহিন আনা রোহ সগোল অর্থ, কারণ এখন আমি কাজে যাচ্ছি। বুকরা লাজিম আনা গুল ইন্দিক অর্থ, কাল আমি অবশ্যই তোমার কাছে বলবো। বুকরা অর্থ কাল, লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমি, গুল অর্থ বলবো, ইন্দিক অর্থ তোমার কাছে। বুকরা লাজিম আনা গুল ইন্দিক অর্থ, কাল আমি অবশ্যই তোমার কাছে বলবো। তাইব আনা ইজি বুকরা অর্থ, ঠিক আছে, আমি কালকে আসব। তাইব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুকরা অর্থ কাল। তাইব আনা ইজি বুকরা অর্থ, ঠিক আছে, আমি কালকে আসব। আলহিন অয়নেক ইনতা অর্থ, এখন তুমি কোথায় আছো?
আলহিন অর্থ এখন, ওয়াইনেক অর্থ কোথায় আছো, ইনতা অর্থ তুমি, আলহিন অয়নেক ইনতা অর্থ এখন তুমি কোথায় আছো। আলহিন আনা মজুদ বাক্কালা অর্থ এখন আমি মুদি দোকানে আছি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বাক্কালা অর্থ মুদি দোকান। আলহিন আনা মজুদ বাক্কালা অর্থ এখন আমি মুদি দোকানে আছি। ইনতা মিতা ইজি গুরফা অর্থ তুমি কখন রুমে আসবে। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, গুরফা অর্থ রুম। ইনতা মিতা ইজি গুরফা অর্থ তুমি কখন রুমে আসবে। আনা ইজি বাদ খামসা দিগিগা অর্থ আমি 5 মিনিট পরে আসতেছি। আনা অর্থ আমি, ইজি অর্থ আসতেছি, বাদ অর্থ পরে, খামসা অর্থ 5, দিগিগা অর্থ মিনিট। আনা ইজি বাদ খামসা দিগিগা অর্থ আমি 5 মিনিট পরে আসতেছি। আনা মজুদ ইনতা বেত গিদ্দাম অর্থ আমি আছি তোমার বাড়ির সামনে। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, গিদ্দাম অর্থ সামনে। আনা মজুদ ইনতা বেত গিদ্দাম অর্থ আমি আছি তোমার বাড়ির সামনে।
Audio Jungle.